আপনাদের যাদের DJ box প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম কম মূল্যে, দামে কম মানে ভালো বলতে পারেন। আমরা কিন্তু আমাদের ভিডিওতে, আমার অনেকগুলো ভিডিওতে DJ box কিভাবে তৈরি করে সেটার ভিডিও দিয়েছিলাম। তো এখানে DJ box তিনটা দেখা যাচ্ছে। এটা যেটা আছে এটা আপনার হচ্ছে গিয়ে দুইটা মিলে একটা আর কি, ওটা two two point zero two point zero বলতে পারেন। এটা দুইটা একসাথেই চলবে DJ box. আর বেশিরভাগ কিন্তু আমরা সিঙ্গেল তৈরি করে থাকি, এখন এটা ডাবল তৈরি করা হয়েছে কাস্টমারের জন্য। কাস্টমারের চাহিদা ছিল দুইটা লাগবে। তো এটা মেশিন মেশিন সব কিছু একসাথে বক্সের ভিতরে, এটা সুবিধা আছে, সকল কিছু একসাথে, কোনো বাড়তি মেশিনের প্যারা ট্যারা থাকে না। এখানে স্পিকারের লাইন বাইর করে দেওয়া হয়েছে, পিছনে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে এবং কি ধরার জন্য হাতল দেওয়া হয়েছে দুটাতেই, নিচেরটাতেও উপরটাতেও। আর এটা সিঙ্গেল তৈরি করা হয়েছে, এটা পরবর্তীতে আবার শোতে রাখা হবে। এরপরে দুইটা বিক্রি করা হয়ে গিয়েছে। তো আমরা ভালো মানের তার, ভালো মানের ট্রান্সফরমার, ভালো মানের স্ক্রু দিয়ে তৈরি করে থাকি এবং সাউন্ড চেকের ভিডিও দেখবেন আপনারা। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর বিস্তারিত জানতে কল করবেন। আর আপনার যদি কোনো প্রয়োজন থাকে, কোনো কিছু কাজ করাতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক নক দিয়ে রাখবেন, আমরা বিস্তারিত বলে দেব।